দ্বিতীয় প্রকার রিয়ার দ্বিতীয় প্রকার হলো আর রিয়া ফিল আমাল, আমলগত রিয়া, আমলের ভিতরে রিয়া, আমলের ভিতরে লৌকিকতা, এবাদতে লৌকিকতা, দান খয়রাতে লৌকিকতা, সিয়াম পালন করলেও লৌকিকতা আছে না, যেই কাজগুলো করে সেই কাজগুলোর ভিতরে কি লৌকিকতা ভর করে। এটার ক্ষেত্রে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম, আল্লাহ তাআলা তোমাদের চেহারা দেখেন না, সুরত দেখেন না, কে কত ফর্সা, কে কত লম্বা, খাটো, বেটে, হ্যাঁ, উঁচা, তারপরে কি মাঝারি, এই জিনিসগুলো আল্লাহ তাআলা দেখেন না, আকৃতি দেখেন না। আল্লাহ তাআলা সম্পত্তিও দেখেন না, কার কত টাকা পয়সা আছে। আল্লাহ তাআলা কি সম্পত্তি দেখার প্রয়োজন আছে? প্রয়োজন আছে। আমাদের কয় টাকার মালিক আছে? আপনি হয়তো দুই লক্ষ কোটি টাকার মালিক, কিংবা হয়তো বা কি কোটি কোটি বিলিয়ন, হ্যাঁ, বিলিয়নের আপনি মালিক হয়েছেন, ঠিক আছে, এটা আল্লাহ তাআলার কাছে। আল্লাহ রাব্বুল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এই সমস্ত পৃথিবী যদি বিক্রি করে দেওয়া হতো, তার ভিতরে হোয়াইট হাউস টাউস যা আছে সব, সবগুলো যদি বিক্রি করে দেওয়া হয়, তো জান্নাতের এক চাবুক পরিমাণ জায়গার দামও হবে না। জান্নাতের একটা চাবুক পরিমাণ জায়গার যে দাম, সেটা তামাম পৃথিবী বিক্রি করলেও হবে না। আবার সর্বশেষ যে ব্যক্তি জান্নাতে যাবে, আল্লাহ তাআলা তাকেই এই দুনিয়ার দশ দুনিয়া সমান জান্নাত দান করবেন। আপনার আমার কয় টাকা আছে ওটা আল্লাহ দেখার সময় আছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে দুনিয়ার দাম যদি মশার পাখার সমপরিমাণ থাকতো, তাহলে আল্লাহ তাআলা পৃথিবীর কোনো কাফের মুশরিককে এক পেয়ালা পানিও পান করাতেন না। দুনিয়ার কোনো দামই নেই, সেখানে টাকা পয়সা আল্লাহ দেখবেন। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম, আল্লাহ তাআলা তোমাদের আকৃতি দেখেন না এবং তোমাদের সম্পত্তি দেখেন না, বরং তোমাদের অন্তর দেখেন এবং তোমাদের আমল দেখেন। আমলটা করেছো সেটা অন্তর থেকে এসেছিল কিনা, আমল যা করেছো আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য ছিল কিনা। রিয়ার তিনটা পর্যায় আছে। একটা হলো পুরোটাই লৌকিক, পুরোটাই কি লৌকিকতার জন্য, আগা একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটাই দুনিয়া কামের জন্য, লৌকিকতার জন্য। আরেকটা রিয়া হলো আল্লাহর জন্য নিয়ত করেছে কিন্তু ভেতরে লৌকিকতা ঢুকে গেছে, আল্লাহকেও চাই আবার লৌকিকতাও চাই, এরকম ব্যক্তির জন্য বিপদ আছে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সাহাবী এসে বলছেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, গাযা ফুলানুন বা গাযা রাজুলুন, এক ব্যক্তি যুদ্ধ করেছে আল্লাহর রাস্তায়, যুদ্ধ করেছে কিন্তু ইউরিদু বিহি সওয়াব, এর মাধ্যমে সে সওয়াবও চায়, মানে ফজিলতও চায়, আল্লাহ তাআলার খুশিও চায়, আবার ওয়াদ্দেক করা এবং দুনিয়াতে পরিচিতিও পেতে চায়, যাতে মহাবীর যোদ্ধা তাকে বলা হয়, দুটোই চায়। তে রাসূলুল্লাহ সে কোনটা পাবে? দুনিয়ার পরিচিতি পাবে নাকি আখিরাতের জন্য সওয়াব পাবে? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা শাইআ লাহু, তার কিছুই নেই, মানে সে দুনিয়াও পাবে না আখিরাতও পাবে না। ক্বালা সালাসান, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা তিন তিনবার বললেন যে তার জন্য কিচ্ছু নেই।
বুঝা যায় কি? আল্লাহর জন্য করি, দুনিয়া কামাইয়ের জন্য করি, হ্যাঁ, এরকম যদি আমল হয়, এরকম যদি দান হয়, তাহলে সেই দান থেকেও কোনো ধরনের কোনো বেনিফিট আশা করা যায় না, কিয়ামতের দিন কোনো ফজিলত পাওয়ার সম্ভাবনা নাই। এজন্য লৌকিকতা ছেড়ে সম্পূর্ণ ইখলাসের সাথে ইবাদত করতে।